রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে চলে এসেছি কোথায় বলো তো? মায়াপুর ধাম, ঠিক আছে? তা তোমরা তো জানো যে আমি একটা ড্রাইভার, আজকে আবার চলে এসেছি মায়াপুর ধাম। দেখো আমার পেছনে যে লোকেশনটা দেখো, হ্যাঁ ধামের ভিতরে চলে এসেছি। আর তোমাদেরকে একটা কথা বলি যে আমি জানো যেখানে যে একটা করে মিনি ব্লগ নিয়ে আসি, তা আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝখানে। হ্যাঁ, আর ব্লগটা একটু বড় হতে পারে, তা তোমাদেরকে বলছি, অনুরোধ করছি যে একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা যদি আমার সাপোর্ট না করো তা আমি কী করে যাবো বলো? আর তোমরা যত আমাকে ভালোবাসা দেবে তত আমি তোমাদেরকে ভালো ভালো জায়গা যাবো, দেখাশোনা দেখাবো কত সুন্দর, তাই না? তা দেখো প্লেসটা কত সুন্দর, এটা মন্দির, হ্যাঁ নবদ্বীপ ধাম যাকে বলছে, নবদ্বীপ না এটা, এটা মায়াপুর। নবদ্বীপ ওই পাশে থেকে গেছে। নবদ্বীপ যাবে বলছিল তো, কিন্তু না যাবে না। আর আমি কালকে রাত্রে এসেছি এখানে মায়াপুর, ঠিক আছে? তা তোমাদেরকে ভালো করে লোকেশনটা দেখাচ্ছি, দেখো এই হচ্ছে সেই মন্দির। মন্দিরের ভিতরে তো মোবাইল নিয়ে যাওয়া প্রবেশ নিষেধ আছে, তা আমি ভাবছি যাব না। এখানে এরা রিলস বানাচ্ছে, হ্যাঁ পার্কটা ওই দিকটাতে আছে, তোমার দেখাও পরে। আমি স্বপ্নেও ভাবিনি যে মায়াপুর আসতে পারবো। তা আর আমার বন্ধুদেরকে বলছি, আমার ফেসবুক অল ফ্রেন্ডকে বলছি যে আমার পেজে যজন আছো ফলোয়ার্স, কার কার মায়াপুর বাড়ি সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের মায়াপুর আমি চলে এসেছি বেড়াতে, কেমন লাগছে সেটা বলো। আর রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। দেখো আমি তিলক নিয়ে নিয়েছি, আর এখানে এসে এটাই বেশি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। জানি না তোমাদেরকে কেমন লাগে যে আমি ভিডিওগুলো বানাই, নতুন নতুন জায়গা যাই। আর তোমরা এটা ভালো করে জানো যে আমি একটা ড্রাইভার, যেখানে যাই একটা করে ভিডিও বানাই, তাই তো? এটাই আমার কাজ। কেমন লাগলো ভিডিওটা সেটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর বারবার বলছি, আমার যে বন্ধু আছে মায়াপুর কার বাড়ি একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আরও ভালো ভালো জায়গা দেখাবার চেষ্টা করব, এটা কেবল শুরু করেছি, স্টার্ট করেছি। তাই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পরে দেখাচ্ছি আবার অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? তা তোমাদেরকে দেখাইনি ভালো করে, আর একবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো এদিকটা দেখো, এই যে মন্দিরটা, হ্যাঁ মানে খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা না, মানে মন ভরে যাচ্ছে দেখে। এই যে সব উপরে চেপে আছে, এই যে, কিন্তু ওখানে তো আমি যাব না ভেবেছি। আর তোমরা জানো যে আমি ভিতরে খুব কম যাই, তাই না? এদিকে রিলস বানাচ্ছে, এদিকটা দেখো।
যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করে দিও, আর সবাইকে দেখাবার সুযোগ করে দিও ভিডিওটা শেয়ার করে।
সঙ্গে সহযোগিতা করুন।
মায়াপুর আমার
আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। আপনারা পকেটমার থেকে অবশ্যই সাবধান থাকবেন।
মায়াপুর আমি আজ প্রথম প্রথম
কোনো কি
এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা দেখো, অনেক পুরনো কার গো। একবার গাড়িটা এক জায়গাতে দাঁড় করানো আছে, ভালোই লাগছে তার লেগে। দা ড্রাইভাররা যতই হোক কিছু পুরনো গাড়ি দেখলে তো দেখো কেমন লাগছে সেটা বলো। তোমাদেরকে বারবার বলছি ভালো লাগলে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর ক্যামেরাম্যান না থাকলে যা হয়, নিজে নিজে ক্যামেরা করাটা মানে এতটাই এই যে কি বলবো, তাই না? এই যে নিজে নিজে ক্যামেরা করছি, কিছু করার নাই। তোমাদের কি বোঝাবো না বোঝাবো কিছু বলতে পারছি না, যতটা পারছি চেষ্টা করছি।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
তা চলো দেখি আগের দিকটায় যাই। আর ওখানে একটা পার্ক আছে, পার্কে যাব, পার্কটা দেখাবো, পার্কে খুব সুন্দর জায়গা, ঠিক আছে।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে শ্রীমন্দিরে প্রবেশ করার আগে আপনারা যত্রতত্র
আর যদি মানে কি বলবো আমি কিছু ভেবে পাচ্ছি না,
নির্দিষ্ট স্থানে
খুব সুন্দর।
মোবাইল, ক্যামেরা, আইপ্যাড, ল্যাপটপ
ভিতরে মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ।
নিষেধ। নির্দিষ্ট কাউন্টার আছে।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর অন্য কাউকে দেখাবার সুযোগ করে দাও। বারবার বলছি ভিডিওটা শেয়ার করে দেবে। আর এরকম ছোটোখাটো ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে। আমি অনেকটাই ঘুরলাম, ঘুরে ঘুরে হেলে গেছি।
নেশাগ্রস্ত অবস্থায় শ্রীমন্দিরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ।
দেখো মন্দিরটা দেখে নাও শুধু, আমি ওই দিক থেকে আসছি,
চারটে বেজে তিরিশ মিনিটে মঙ্গল আরতি, সকাল সাতটায় দর্শন আরতি, সকাল আটটায় শ্রীমৎ সকাল আটটা তিরিশ মিনিটে ধূপ আরতি, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভোগ নিবেদন, দুপুর বারোটায় রাজভোগ আরতি এবং বিকাল চারটে ধূপ আরতি, সন্ধ্যা ছটায় সন্ধ্যা আরতি, সন্ধ্যা সাতটা বেজে তিরিশ মিনিটে আরতি এবং রাত্রি আটটা।
যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে দেখাবার। তো বলো তোমরা যে কেমন লাগছে মায়াপুর? আমাকে তো খুব সুন্দর লাগছে মায়াপুরে, ঠিক আছে। মানে কিছু বলার নাই, এত সুন্দর। অনেক জায়গায় ঘুরেছি, মায়াপুরে বেশি ভালো লাগছে আমাকে।
এবং নেশা জাতীয় দ্রব্য।
গ্রহণ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
তা দেখো মন্দিরটা, আমি মন্দিরে এখনো ঢুকিনি, মানে যাদের সাথে এসছি বেড়াতে তারা তো হয়তো মানে কি বলবো কিছু বলার নাই, যাই হোক
আধুনিক গান বাজনা ও খেলাধুলা সম্পূর্ণরূপে বর্জনীয়। আপনারা যত্রতত্র ময়লা ফেলবেন না। প্রত্যেক জায়গায় ডাস্টবিন রাখা আছে, সেগুলি ব্যবহার করুন এবং শ্রীধাম মায়াপুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
ওরা তো নিজে নিজের ব্যস্ত, আমি এইদিকে ভিডিও করতে ব্যস্ত, ঠিক আছে। যদি ভালো লাগে বারবার করে বলছি তোমরা শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে।
আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। আপনারা পকেট মার থেকে অবশ্যই সাবধান থাকবেন।
আর
কোনো কিছু সন্দেহজনক ও বিভ্রান্তিকর মনে হলে আপনারা শীঘ্রই
তা চলো টাটা বাই বাই, ভিডিওটা এই পর্যন্ত করলাম এখানে, আবার অন্য কোথাও যেয়ে ভালো করে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। চলো টাটা বাই বাই। পার্কে চলে এসেছি, পার্কে এলাম এবার। পার্কটা দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্ক, খুব সুন্দর লাগছে এখানটা। জলের ঝাপটা নিয়ে আসছে এদিকটাতে, ওই যে জলটা আসছে না, জলের ঝাপটা নিয়ে আসছে, দেখো ওই দেখো কেমন লাগছে দেখো। আগে যাই, আগে যেয়ে দেখাচ্ছি তোমাদেরকে একটু, ঠিক আছে। যতটা পারছি ভালো ভালো দেখাবার চেষ্টা করছি ভালো করে, সব তোমাদের জন্য কষ্ট করছি এটা বন্ধু, এটা মনে রেখো তোমরা। কেমন লাগছে শুধু কমেন্ট করবে, শুধু কমেন্ট, কমেন্টে ঝড় তুলে দাও তোমরা, ঠিক আছে। কমেন্ট করে এ ভালো না খারাপ, ভালো মন্দ যাই হোক কিছু একটা বলো আমাকে। তা এখনো পর্যন্ত আমি একটা ওই যে ইংরেজি হরে কৃষ্ণা বলে ওদেরকে এখনো দেখতে পাইনি, দেখতে পেলে একটা ভিডিও বানাবো। এইখানটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তো, খুব সুন্দর। এই মন্দিরে কাজ চলছে এখন, মন্দিরে কাজ চলছে। তা চলো টাটা বাই বাই, আবার অন্য একটা জায়গা দেখাবো, ঠিক আছে, টাটা। এখন খেতে যাচ্ছি, খেতে যাওয়ার লাইনটা দেখেছো কত বড়, এই যে পেছনে যে লাইনটা যাচ্ছে, হ্যাঁ দেখো লাইনটা দেখো, শুধু খাবারের লাইন এটা। আর কোথা থেকে স্টার্ট হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আমি কুপন আনতে গিয়েছিলাম, একটা কুপন শর্ট পড়েছিল, কুপনটা নিয়ে এলাম।
লাইনটা কোথা থেকে স্টার্ট দেখো, এইখান থেকে স্টার্ট হয়েছে লাইনটা, এখান থেকে স্টার্ট লাইন, দেখতে পাচ্ছ তো? লাইন দেখো, খাবারের লাইন এটা, এখান থেকে স্টার্ট, খেতে যাওয়ার লাইন এটা, একবারে পুরো চলে গেছে। ওই যে ওইদিকে বিল্ডিংটা আছে, ওইদিকে খাওয়া দাওয়া চলবে। ধরো, ये हमारा दोनों बंदा बैठा हुआ है, इसको बांग्ला नहीं आता है इसलिए हिंदी बोलना पड़ता है। देखो कितना बड़ा लाइन है, এত বড় লাইন, এটা খাবারের লাইন। পঞ্চাশ টাকা বিনিময়ে খুব সুন্দর খাবার এখানে কিন্তু। আর তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ভিতরটা যে দেখাচ্ছি, ঠিক আছে, ভিতরেও দেখাবো খাবারের, মানে এত সুন্দর, খুব সুন্দর। কাল রাত্রিরে খাওয়া দাওয়া করেছি, এখন একবার করব। চলো টাটা বাই বাই, ভিতরটা আবার দেখাচ্ছি। কি অবস্থা দাও, কি অবস্থা। চলো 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 চলো, খাবার জন্য কি অবস্থা দেখতেই তো পাচ্ছ, এক জায়গায় ঘুরতে হচ্ছে বারে বারে। খাবার খাবারের লাইন এটা, দৌড়ে দৌড়ে কি যেতে হচ্ছে, এত ভিড়, কি অবস্থা, কি পরিস্থিতি, তাহলে দেখো বুঝতেই তো পারছো তোমরা। চলো চলো, ঘুরিয়ে ফিরিয়ে এক জায়গাতেই আসছে, ঘুরিয়ে ফিরিয়ে এসে এক জায়গাতে স্টপ হয়ে গেলাম। চলে এসো, এই তো এইখানে বড় আছে এখানে। চলো চলো, একটা সাথে পেয়েছি আর একটা পেলাম না, আগে চলে গেছে। এতক্ষণে মেন লাইন এলাম, ওই কোনা থেকে আসতে আধা ঘন্টা টাইম লাগলো, আধা ঘন্টা। এতক্ষণে মেন লাইনে এলাম, আর একটু পরে ভিতরে ঢুকবো। খাবার এখনো যেতে হবে, মিনিমাম একশো মিটার এখনো বাকি আছে, তাই তো? একশো মিটার বাকি আছে এখনো। চলো আধা ঘন্টা পর চলো এবার যাওয়া যাক, ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে।
কুপনগুলো সবাই হাতে হাতে রাখবেন, নিজে নিজের কুপন নিজে নিজের।
कुपन किसका कूपन? तुम्हारा कूपन कहाँ दिया? मैं मेरा कूपन है, तुम्हें मेरा कूपन नहीं है। तुम तुम तो दिया कूपन ले लिया। ये होशियार।
মাত্র পঞ্চাশ টাকা কুপন, পেট ভরে খাওয়া দাওয়া।
হাফ পেট
তুমি লিচো না তাই?
কই তোমাকে কই দিছো?
কাল দিছিল তো।
তুমি বললে আমাকে,
এই তোমাকে বললাম না ওখানটাতে দিচ্ছে, নিয়ে এসো গা, উঠে যেতে হবে।
এটা তো বলবে তো আমাকে, এটা বলবে আমাকে, ঠিক না বলবে তো কি করে জানবো?
ঠিক আছে, নিতে পারো তো, অনেকজন নিছিল
না বললে কি করে জানবো?
না, ডবল দিচ্ছে তো।
তুমি জানো বলে তুমি বলছো।
তা চলো গেটে ঢুকিয়ে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এতক্ষণে পৌঁছচ্ছি, আধা ঘন্টা পর, একটা সময় লাইনে দাঁড়িয়েছি। চলো টিকিটের মূল্য শেষ, এখানেই। এই যে সব খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার সিস্টেমটাও দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এই যে এখানে বসবো আমরা, এই বসবো এখানটায়, খাওয়া দাওয়া করবো। এখানে সিস্টেমটা আর একবার দেখিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়ার সিস্টেমটা দেখে নাও। খাওয়া দাওয়া চলছে, খাবার দেওয়ার সিস্টেমটাও দেখাচ্ছি তোমাদেরকে। বসে বসে আমরা বসে পড়েছি, শুধু গেলাস পেয়েছি, গেলাস পাতা নিয়ে আসছে। এই যে আমাদের এই দুটো ড্রাইভার আছে, আমি একটা, তিনটে ড্রাইভার আমরা। হয়ে গেল পঞ্চাশ টাকা উসুল একদম, খুব সুন্দর খাবার, নিরামিষ, পাক্কা নিরামিষ খাবার, খেয়ে দিয়ে খুব ভালো লাগলো। তাই এবার সোজা যাবো রুম আর মারবো ঘুম। তো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই পর্যন্তই, এখানে শেষ করলাম।